পে স্কেল নিয়ে আজকের আলোচনায় নতুন ইঙ্গিত। সর্বনিম্ন বেতন বৃদ্ধি কি প্রায় নিশ্চিত? গ্রেড ও ভাতা নিয়ে ভেতরের হিসাব নিকাশ। সরকার কি এখন শেষ সিদ্ধান্তের প্রস্তুতিতে? পে স্কেল আপডেট জোনে আপনাকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, বেতন ও ভাতা সংক্রান্ত প্রতিদিনের নির্ভরযোগ্য আপডেট নিয়েই আমাদের এই আয়োজন। আজ ১৩ জানুয়ারি ২০২৬ পে স্কেল নিয়ে চলমান আলোচনার নতুন দিক ও সর্বশেষ অগ্রগতি আপনাদের সামনে তুলে ধরছি। আজকের দিনে পে স্কেল ইস্যুতে আলোচনার ধরন স্পষ্টভাবে বদলাতে দেখা যাচ্ছে। সংশ্লিষ্ট মহলের আলোচনায় এখন আর শুধু দাবি বা প্রস্তাব নয়, বরং বাস্তবায়নযোগ্য কাঠামো কেমন হবে সেটিই মুখ্য হয়ে উঠেছে। অর্থনৈতিক সীমাবদ্ধতা, বাজেট সামর্থ্য এবং কর্মচারীদের বাস্তব চাহিদা, এই তিনটি বিষয়ের মধ্যে ভারসাম্য রেখেই নতুন পে স্কেলের ভিত্তি তৈরির চেষ্টা চলছে। ফলে সিদ্ধান্তের পথে আলোচনার গতি আগের চেয়ে অনেক বেশি সুসংগঠিত। আজকের আপডেটে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সর্বনিম্ন বেতন। আলোচনা অনুযায়ী নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন এমনভাবে নির্ধারণের চিন্তা করা হচ্ছে, যাতে নিত্য প্রয়োজনীয় খরচের সঙ্গে বেতনের বাস্তব সামঞ্জস্য তৈরি হয়। খাদ্যপণ্য, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ বিবেচনায় নিয়ে বেতন কাঠামো পুনর্গঠনের প্রয়োজনীয়তা তুলে ধরা হচ্ছে। এতে করে নিম্ন গ্রেডের কর্মচারীদের দীর্ঘদিনের অসন্তোষ অনেকটাই কমতে পারে বলে আশা করা হচ্ছে। গ্রেড কাঠামো নিয়েও আজকের আলোচনায় গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া গেছে। বিদ্যমান গ্রেড ব্যবস্থায় কিছু ক্ষেত্রে দায়িত্বের তুলনায় বেতন কম, এমন অভিযোগ দীর্ঘদিনের। সেই কারণে কিছু গ্রেডে পুনর্বিন্যাস, ধাপ কমানো বা সমন্বয়ের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় রয়েছে। যদিও গ্রেড সংখ্যা নিয়ে এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে কাঠামোগত পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজকের আলোচনায় ভাতা ও অন্যান্য সুবিধা নিয়েও আলোকপাত করা হয়েছে। নতুন পে স্কেল কার্যকর হয়ে বিশেষ ভাতা, উৎসব ভাতা এবং বিদ্যমান অন্যান্য আর্থিক সুবিধা কীভাবে সমন্বয় হবে, তা নিয়েও পরিকল্পনা চলছে। সরকারের লক্ষ্য হচ্ছে এমন একটি সমন্বিত ব্যবস্থা তৈরি করা, যেখানে শুধু বেতন নয়, ভাতা মিলিয়েও কর্মচারীদের প্রকৃত আয় বৃদ্ধি পায় এবং জীবনযাত্রার মানে বাস্তব পরিবর্তন আসে। সব মিলিয়ে আজ ১৩ জানুয়ারি ২০২৬ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বলা যায়, পে স্কেল নিয়ে সরকার এখন সিদ্ধান্তের শেষ ধাপে প্রবেশ করেছে। আনুষ্ঠানিক ঘোষণা ও গেজেট প্রকাশের অপেক্ষা থাকলেও আলোচনার দিক নির্দেশনা স্পষ্টভাবে বলছে, চূড়ান্ত সিদ্ধান্ত আর খুব দূরে নয়। নতুন পে স্কেল বাস্তবায়িত হলে এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় স্বস্তির খবর হয়ে আসবে। এটাই ছিল আজকের পে স্কেল সংক্রান্ত আরেকটি সর্বশেষ আপডেট। নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। পে স্কেল আপডেট জোনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী আপডেটে আবার দেখা হবে।